নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে তোমাদের এই শাকটার রেসিপি দেখানোর জন্য। এটা কী শাক তোমরা কি চিনতে পারছো? দেখো, এই দেখো পাতা, এটা হচ্ছে সর্ষে শাক। আমার খুব প্রিয় সর্ষে শাকের একটা আলাদা গন্ধ আছে, হ্যাঁ একটু তিতকুটে ভাব লাগে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এই শাকটা আজকে ভাজবো, এমনভাবে ভাজবো যে এই শাক শাক ভাজাটা কারো থালায় পড়লে অর্ধেকটা ভাত সে থালার এমনিই শেষ হয়ে যাবে। দেখো শাকটা কি করব। এই শাকটা প্রথমে তো আমি ধুয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। এই দেখো শাকটা কেটেছি, এই শাক এই যে শাকটা কেটে রেখেছি এই শাকটারই দেখো প্রথমে যে একটুখানি জল বসিয়েছি আমি, গরম জল। কেন শাকটা ওই যে যেহেতু একটু তিতকুটে ভাব আছে, তিতকুটে ভাবের জন্য একটু গরম জলের মধ্যে ফেলে নেবো। এই দেখো লবণ দিচ্ছি, এতটা লবণ দেবো, অল্প একটু গরম জল দিয়েছি, খুব বেশি না, একটুখানি। এইবার এই শাকটাকে এই জলের মধ্যে দিয়ে দেবো। ইন্ডাকশানটা অফ করে দিচ্ছি, অফ করে জলের মধ্যে দেব, দিয়ে তারপরে নাড়া দিয়ে নেব। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। গরম ভাতের সঙ্গে একেবারে জমে যাবে। আবার ইন্ডাকশানটা একটু ধরিয়ে দিলাম, ধরিয়ে দিয়ে শাকটাকে মেনলি তাড়াহুড়ার সময় তো সকালবেলা একটু তাড়াহুড়া থাকে, এবার এটাকে একটু নরম করে নেব। নরম করে চিপে এই রসটাকে ফেলে দেবো শাকের। সময় থাকলে একটু গরম লবণ জলে যদি মাখিয়ে নিতাম তাহলেও শাকটা নরম হয়ে যেত। এই দেখো শাকটা মোটামুটি নরম হয়ে গেছে। এবার এটা এখান থেকে অফ করে দিয়ে এটা নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। এবার এটাকে এইভাবে একটুখানি থাক। ওদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে নিই। গ্যাসে কড়াই চাপিয়ে গ্যাসের যে ব্যবস্থাটা সেটা করি কড়াইতে। এই দেখো, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা তেল দিয়ে দেব, দু চামচ মতন তেল দিয়ে দিলাম। এই দেখো, এবার এই তেলে একটু সর্ষে কালো জিরে ফোড়ন দেবো। সর্ষে শাকটা, সর্ষে শাকের তো একটু গুণও আছে, তার সঙ্গে খেতেও ভালো লাগে। এবার এই কালো জিরে ফোড়ন দিয়ে দেখো, এটা কালো জিরেটা ফুটতে থাকুক, তেলটা অতটা গরম হয়ে সারেনি, ফুটতে থাকুক। তখন তার ততক্ষণে দেখো আমি অন্য কিছু অন্য সব কিছুর একটু ব্যবস্থা করে নিই। একটু গরম হতে থাক। গ্যাসটা বাড়িয়েই দিয়েছি, সকালবেলা খুব হুটোপাটার সময়। এই দেখো, এই যে এই রসুন আর এই কাঁচা লঙ্কা কটা ফোড়নে দেবো। প্রথমে রসুন কটা দিয়ে দিই।
দিলাম। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এই দুটো এবার হয়ে নিক, হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। খেতে কিন্তু সর্ষের শাক খুবই ভালো লাগে। পুরো থালায় যে না পড়লে বুঝতে পারবে না, থালায় পড়লে ভাত দিয়ে মাখিয়ে একগাল মুখে দিলে তারপরে বোঝা যাবে কি কেমন লাগছে। তা তারপরে দেবো এই যে বেগুন কটা, এর মধ্যে একটু লবণ হলুদ দেবো। লবণ খুবই সামান্য দেবো, লবণ বেশি দেবো না, কারণটা হচ্ছে লবণ তো শাকে দেওয়া আছে, লবণ বেশি দিলে এই যে এইটুকু দিলাম, পরে টেস্ট করে দেবো। শাকে আর একটু দিয়ে দিই, শাকে দেওয়া আছে তো, এবার পরে যদি লবণ বেশি হয়ে যায় শাকের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এবার বেগুনটা ভাজা হতে হবে, তারপর ততক্ষণ আমি শাকটার ব্যবস্থা করে নিই। এই যে দেখো শাকটা, এই শাকটাকে ভালো, এই দেখো নরম হয়ে গেছে কেমন। শাকটাকে ভালো করে চিপে চিপে, মানে একটু একটু রস থাকলে কিছু যায় আসে না, শাক ভাজার সময় ও কড়াইতে টেনে যাবে। এই যে নিংড়ে নিংড়ে নিয়ে নেব, ব্যাস। এতে শাক ভাজাটা তাড়াতাড়িও হবে। আর ওই দেখো হয়ে গেছে, এই দেখো এইভাবে নিয়ে নিয়েছি। ওদিকে বেগুনটা হচ্ছে, দেখো দাঁড়াও, ওই দেখো বেগুনটা হচ্ছে, বেগুনটা মোটামুটি হয়েই এসছে। এবার এর মধ্যে এই শাকগুলো দিয়ে দিই। সর্ষের শাকের একটা আলাদা টেস্ট আছে, নিজস্ব একটা গন্ধ আছে, একটা আলাদা টেস্ট আছে, যেটা অন্য শাকের সাথে মিলবে না। এবার সেই কারণে সর্ষে শাকে যদি অন্য কিছু মিশিয়ে দিই, সেই শাকের টেস্টটা থাকবে না। শাকের নিজস্ব টেস্টটা পেতে গেলে শাকটাকে শুধুই করতে হবে। এবার শুধু করতে গেলে তো শাক মেশে না সহজে, একটু চিবড়ে চিবড়ে হয়ে যায়। সেই কারণে একটু বেগুন দিয়ে করলে পারে শাকটা ভালো মিশে যায়। হয় আলু না হয় বেগুন, এরকম দিয়ে করতে হবে। এবার আলুর থেকে আমি দেখলাম বেগুনটাই দেওয়া ভালো। আলু আমি তরকারিতে আমার ভালো লাগে, আমার বাড়ির সবাই পছন্দ করে না, তাই গোটা গোটা আলু রাখতে হবে, এরকম তরকারি আমি বেশিরভাগই করি। এবার শাকের মধ্যে এই কারণে বেগুন দিয়ে দিলাম। এবার শাকটা এইভাবেই গ্যাস অফ করব না, এই অফ বলছি সরি, গ্যাসটা কমাবো না, গ্যাস বাড়িয়েই হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। হতে থাক শাকটা, আর একটু সময় লাগবে, দেখো একটুখানি সময় লাগবে। এই দেখো আর একটু হবে। এই যে শাকটা মোটামুটি মিশেই গেছে, দেখেছো বেগুন দিয়ে কেমন মিশে গেছে। গ্যাস বাড়ানোই আছে, গ্যাস কমাইনি। এইসব রান্না হচ্ছে গ্রাম বাংলার অতি পরিচিত রান্না। আমরা মফস্বল এলাকা, শহুরে এলাকার মানুষ খুব একটা এইসবের সঙ্গে পরিচিত থাকি না। মা ঠাকুমা এদের কাছ থেকে শুনি, শুনে সেগুলো ট্রাই করি। ট্রাই করতে গিয়ে যদি ভালো লাগে তখন দ্বিতীয়বার খাই। কয়টুকু টাইম লাগে, পাঁচ থেকে সাত মিনিটে হয়ে যায়। মেনলি গরম জলের মধ্যে লবণ দিয়ে রেখে দেওয়ার জন্য ওইটা শাকটা নরম হয়ে গেছে। এবার সেই নরমেই শাকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু হবে, খুব বেশিক্ষণ নেই। দেখি লবণটা টেস্ট করে। হুম, লবণ আর লাগবে না, লবণ আর লাগবে না, ভালোই লাগছে খেতে। শাকটা গরম গরমই বেশি ভালো লাগে। বললাম না, নিজের শাকটা আলাদা টেস্ট আছে শাকটার, অন্য কিছু দিলে সেই টেস্টটা নষ্ট করে দেবে। আর একটু হোক, নাড়তে হবে শুধু। এই দেখো শাকটা মোটামুটি হয়ে গেছে। আমি একটু ঢাকা দিয়েছিলাম মাঝখানে, তোমাদের দেখিয়ে সারতে পারিনি। এই যে হয়ে গেছে, লবণ তো দেবই না। এবার এটাকে নামিয়ে নিতে হবে। আজকে একটু পেঁয়াজ সম্বারে মুসুরির ডাল করব। এই যে পেঁয়াজ রেখেছি, আর এই দেখো ডালটা সিদ্ধ করেছি। এবার এই পেঁয়াজ সম্বারে মুসুরির ডাল আর এই সর্ষে শাক ভাজা।
আর কিছু লাগবে না এর সাথে, খাওয়া হয়ে যাবে। হয়ে গেছে, এটা এবার নামিয়ে নিতে হবে। এই দেখো নামিয়ে নিয়েছি। দেখো শাকটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, একটু ডালের সাথে আর এই শাক ভাজা দিয়ে মাখাবো, একটু কাঁচা পেঁয়াজ কামড়ে নেবো, ব্যাস আর কিচ্ছু লাগবে না। আজকের খাওয়াটা জমেই যাবে।